বন্ধুগণ, জীবনের প্রতিটি জটিলতার সমাধান, প্রতিটি দুঃখের ওষুধ, প্রতিটি বেদনার প্রলেপ সবকিছুই নিহিত আছে শ্রীমদ্ভগবদ্গীতায়। আমরা কখনো জীবনের সংগ্রামে হেরে যাই, কখনো সম্পর্কের জটিলতায় জড়িয়ে পড়ি, কখনো অর্থ বা শরীরের সমস্যা আমাদের ভিতর থেকে ভেঙে দেয়। তখন মনে হয় এ জীবনে আর কোনো পথ নেই, কোনো সমাধান নেই। কিন্তু প্রকৃত সত্য হল, এই সৃষ্টিতে এমন কোনো প্রশ্ন নেই, এমন কোনো চিন্তা নেই, এমন কোনো কষ্ট নেই যার উত্তর গীতায় পাওয়া যাবে না। যখন অন্তরের গভীর থেকে আরতি উঠে আসে, কে আছে যে আমাকে পথ দেখাবে, কে আছে যে আমার সমস্যার উত্তর দেবে, তখনই অন্ধকার ভেদ করে একটি দিব্যস্বরে আমাদের জীবন আলোকিত হয়। সেই স্বর হল শ্রীমদ্ভগবদ্গীতা। এটি শুধু একটি গ্রন্থ নয়, এটি ভগবানের সরাসরি বাক্য। এটি হল সেই আলোক শিখা যা অন্ধকারের মাঝেও পথ দেখায়। এটি হল সেই অমৃত যা জীবনের বিষকে প্রশমিত করে। এটি হল সেই শক্তি যা হতাশ হৃদয় আশার প্রদীপ জ্বালিয়ে দেয়। আপনার দুঃখ যদি মনের হয়, শরীরের হয়, অর্থের হয় কিংবা সম্পর্কের, গীতা প্রতিটি প্রশ্নের উত্তর দেয়, প্রতিটি চিন্তার সমাধান জানায়। যিনি গীতাকে হৃদয়ে ধারণ করেছেন, তার জীবন পরিবর্তিত হয়েছে। তিনি দুঃখের আধার থেকে উঠে আনন্দ ও শান্তির আলো লাভ করেছেন। আজ আমি আপনাদের শোনাতে চাই গীতার কিছু অমূল্য উপদেশ। এগুলি কেবল শব্দ নয়, এগুলি দিব্য সূত্র। এগুলি জীবনের প্রতিটি সমস্যাকে দূর করার শক্তি রাখে। এগুলি জীবনের দিশা বদলে দিতে পারে। তাই মন শান্ত করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই জ্ঞান শুনুন। যে গীতার উপদেশকে হৃদয় স্থান দিয়েছে, তার প্রতিটি দুঃখ দূর হয়েছে, প্রতিটি উদ্বেগ মুছে গেছে এবং জীবনে যা কিছু সে চেয়েছে তা সে অবশ্যম্ভাবীভাবে পেয়েছে। গীতার প্রথম উপদেশ হল, যদি কেউ আপনার আপনজন হয় কিংবা আপনার চেয়ে বড় হয়, তবুও যদি সে আপনার সঙ্গে অন্যায় আচরণ করে, তবে তা কখনো সহ্য করা উচিত নয়। আমরা জীবনে অনেক সময় মনের কষ্টগুলো চেপে রাখি, এই ভেবে যে এ তো আমার আপনজন বা এ তো আমার বড়, আমি কিভাবে কিছু বলবো। আমরা ভাবি যদি প্রতিবাদ করি তবে সম্পর্ক ভেঙে যাবে। কিন্তু প্রশ্ন হল, সে কেমন আপনজন যে আমাদের কষ্টের কারণ হয়? আসল আপন তো সেই যে আমাদের বেদনা দূর করে। তাই গীতার উপদেশ হল, কাউকে আপনার সুযোগ নিতে দেবেন না, কাউকে আপনাকে কষ্ট দেওয়ার সুযোগ দেবেন না। কারণ আপনি যত বেশি সহ্য করবেন, মানুষ তত বেশি আপনাকে সহ্য করতে বাধ্য করবে। গীতার প্রথম অধ্যায়কে বলা হয় অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায়কে বলা হয় সাংখ্য যোগ। শুরুতেই অর্জুন শ্রীকৃষ্ণকে নিজের দুঃখ জানালেন। তিনি বললেন, হে কেশব, আমি কৌরবদের সঙ্গে যুদ্ধ করব কিভাবে? ওরা তো আমার আপনজন। আমি কিভাবে ভীষ্ম পিতামহ ও দ্রোণাচার্যের বিরুদ্ধে অস্ত্র তুলব? তারা তো আমার পূজনীয়। এদের হত্যা করার চেয়ে ভিক্ষা করে খাওয়া শ্রেয়। ধৃতরাষ্ট্রের পুত্র কৌরবরা তো আমার ভাই। আমি যুদ্ধ করব কিভাবে? বরং আমি সন্ন্যাসী হয়ে যাই। তখন শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, এখানে আপন পরের প্রশ্ন নেই। প্রশ্ন হল ধর্ম আর অধর্মের, সঠিক আর ভুলের।
যদি তুই অন্যায়কে সহ্য করিস, যদি তার অবসান না করিস, তবে অন্যায়কারী আরও শক্তি পাবে এবং আরও অন্যায় করবে। তাই মোহ ত্যাগ কর, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ কর। মহাভারতের এক অধ্যায় আমরা দেখি, যখন অর্জুনের পুত্র অভিমন্যু যুদ্ধে শহীদ হন, অর্জুন গভীর শোকে ভেঙে পড়েন। তিনি কেঁদে উঠলেন এবং কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, আমার অভিমন্যু চলে গেল। অর্জুন অভিমন্যুর মৃত্যুর শোক সইতে পারলেন না। তিনি বললেন, কৃষ্ণ, আমি এই বেদনা সহ্য করতে পারব না, আমিও প্রাণ ত্যাগ করব। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার জগতে নিয়ে গেলেন। সেখানে অভিমন্যু আনন্দে বিরাজ করছিল, কারণ সে একজন ক্ষত্রিয়ের মতো বীরোচিত আচরণ করেছিল, তাই সে উত্তম লোকপ্রাপ্ত হয়েছিল। অর্জুন অভিমন্যুকে দেখে আনন্দে তাকে বুকে জড়িয়ে বললেন, হে পুত্র, তোর ছাড়া আমি বাঁচতে পারব না, আমি তো জীবনের সব আশা ত্যাগ করেছি। অভিমন্যু তখন উত্তর দিল, আপনি কে? অর্জুন অবাক হয়ে বললেন, আমি তোমার পিতা, তুমি আমার সন্তান অভিমন্যু। অভিমন্যু হেসে বলল, কোন পিতা, কোন সন্তান? আমার হাজারো জন্ম হয়েছে, কোনো জন্মে আপনি আমার পিতা হয়েছেন, কোনো জন্মে আমি আপনার পিতা হয়েছি। আত্মার না কোনো পিতা আছে, না কোনো মাতা। এই বাণী শুনে অর্জুনের মোহ ভেঙে গেল। এবং গীতার প্রথম উপদেশও এটি, এখানে কোনো আপন পর নেই। কঠিন সময়ে, দুঃখের সময়ে যে সত্যিই আমাদের পাশে দাঁড়ায়, সেই আমাদের আপন, বাকিরা সবাই পর। গীতার দ্বিতীয় উপদেশ হল, আমাদের মনকে নিয়ন্ত্রণে আনতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে, তার মনই তার বন্ধু হয়ে যায়। কিন্তু যে নিজের মনকে বশে আনতে পারে না, সেই মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আমাদের মন চঞ্চল, কিন্তু এ আমাদের অধীন। এটি এক আশ্চর্য শক্তি, যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে আমরা যে কোনো বাধা জয় করতে পারি। আমাদের মন, বিশেষ করে আমাদের চিন্তা, আমাদের জীবনে ইতিবাচকতা বা নেতিবাচকতা তৈরি করে। এটি আমাদের শক্তি হয়ে উঠতে পারে, আবার নিয়ন্ত্রণহীন হলে আমাদের জীবনের সবচেয়ে বড় ধ্বংসের কারণও হতে পারে। তাই জীবনের সঠিক দিশা পেতে হলে আমাদের মনকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং এটিকে আমাদের অনুকূলে কাজ করতে অভ্যস্ত করতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, মনের চঞ্চলতা তার স্বভাব। মন ভাবে, যদি আমি একের পর এক চিন্তা করি, তবে সব বিপদ থেকে রক্ষা পাব। কিন্তু এ কেবল একটি ভ্রান্তি। আমরা আমাদের জীবনের বিশাল অংশ শুধু অকারণে চিন্তা আর উদ্বেগে নষ্ট করে ফেলি। আপনি কি কোনো কাককে বলতে পারবেন যে সে যেন কাকা না করে? অথবা কোনো ব্যাঙকে বলতে পারবেন যে সে যেন জল দেখে লাফ না দেয়? ঠিক তেমনই আমাদের মনও অস্থির হয়ে কাকা করতে থাকে। আমি এখানে কাকা বলতে বোঝাতে চাই উদ্বেগ আর অস্থিরতা। অনেক সময় কোনো খারাপ ঘটনা ঘটার আগেই আমাদের মন ভয় আর দুশ্চিন্তার আগুনে জ্বলে ওঠে। মনে হয় আমরা যেন শুধু উদ্বেগে ভরেই বেঁচে আছি। আমাদের অধিকাংশ সমস্যা, দুঃখ আর দ্বিধা আসলে আমাদের মনের বানানো গল্প। মনে রাখবেন, আপনার উদ্বেগ কেবল মনের একটি অবস্থা। এর থেকে মুক্তি পেতে হলে আপনাকেই শান্তভাবে সমাধানের পথে হাঁটতে হবে। একবারের কথা, এক ধনী বণিকের প্রচুর ধনসম্পদ ছিল, কিন্তু মন শান্ত ছিল না।
একদিন সে শুনল, এক শহরে এক সিদ্ধ সাধু আছেন, যিনি এমন উপায় শেখান যাতে মন যা চায় তা পাওয়া যায়। সে ছুটে গেল সাধুর কাছে, বলল, মহারাজ, আমার কাছে সবকিছু আছে, কিন্তু মন শান্তি নেই। সাধু হেসে বললেন, বৎস, আমি যেমন করি তা মন দিয়ে দেখো, তাতেই তুমি শান্তির রহস্য পাবে। পরের দিন সাধু ধনিকে রোদে বসালেন আর নিজে ছায়ায় বিশ্রাম নিলেন। ধনিক গরমে অস্থির হলেও চুপ করে রইল। দ্বিতীয় দিন সাধু তাকে খাবার দিলেন না, কিন্তু নিজে সুস্বাদু আহার করলেন। ধনিক আবারও নীরব রইল। তৃতীয় দিন তার ধৈর্য ভেঙে গেল। সে রাগে ফেটে পড়ল আর চলে যেতে উদ্যত হল। তখন সাধু বাইরে এসে বললেন, কি হলো বৎস? ধনিক কাঁদো কাঁদো গলায় বলল, মহারাজ, আমি তো শান্তির আশায় এসেছিলাম, এখানে তো শুধু দুঃখ পেলাম। সাধু হেসে বললেন, আমি তো তোমাকে শান্তির উপায়ই দেখালাম। প্রথম দিন আমি ছায়ায় বসে আর তোমাকে রোদে রেখে বোঝালাম, আমার ছায়া তোমার কাজে লাগবে না। দ্বিতীয় দিন আমি আহার করলাম, তোমাকে না খাইয়ে বোঝালাম, আমার সাধনা তোমাকে সিদ্ধি দেবে না। ঠিক তেমনি শান্তিও তোমার নিজের সাধনা, ধৈর্য আর প্রচেষ্টাতেই আসবে। আমার সাধনা দিয়ে তোমার মন শান্ত হবে না। নিজের মনকে শান্ত করার কাজ শুধু তোমাকেই করতে হবে। এ কথা শুনে ধনিকের চোখ ভিজে উঠল। সে সাধুকে প্রণাম করল আর নিজের ঘরে ফিরে গেল। বন্ধুগণ, মনকে শান্ত করতে হলে আমাদের ক্রোধ থেকে দূরে থাকতে হবে, দুশ্চিন্তা থেকে বাঁচতে হবে। শান্ত মনই জীবনে প্রকৃত শক্তি এনে দেয়। যতদিন পর্যন্ত আমাদের ভেতরে ক্রোধ আর অশুভ চিন্তার প্রভাব থাকবে, ততদিন সেখানে প্রেম এবং শান্তির প্রবাহ ঘটতে পারে না। গীতার তৃতীয় উপদেশ হল, মৃত্যুকে ভয় করা একেবারেই অর্থহীন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই পৃথিবী হল মৃত্যুলোক। যে জন্মেছে সে একদিন অবশ্যই মরবে। যার শুরু আছে তার শেষও অবধারিত। আমরা চাইলে এই সত্যকে আটকাতে পারব না। যেমন আমরা প্রতিদিন পুরনো পোশাক বদলে নতুন পোশাক পরি, তেমনি আত্মাও কেবল পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। মৃত্যু কোনো সমাপ্তি নয়, মৃত্যু হল আরেকটি নতুন সূচনা। আত্মা কখনো মরে না এবং আত্মাকে কেউ হত্যা করতে পারে না। তবু মৃত্যু ভয় মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কোনো প্রিয়জন চলে গেলে তার শোক মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। একটি গল্প আছে, এক গাছে দুটি পাখি বাস করত। তারা একে অপরকে প্রাণের মতো ভালোবাসত। সাত জন্ম পর্যন্ত একসঙ্গে থাকার প্রতিজ্ঞা করেছিল। একদিন এক শিকারী এসে মেয়ে পাখিটিকে তীর মেরে হত্যা করল। তখন পুরুষ পাখি বুক ফেটে কাঁদতে লাগল, বলল, আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচব? আহা, যদি আমার মৃত্যু হতো আর আমার জীবন তোমাকে দিতে পারতাম। সে অশ্রু আর বিলাপে ভেঙে পড়ল। কিছুক্ষণের মধ্যেই শিকারী আরেকটি তীর ছুড়ল এবং সেই পুরুষ পাখিটিও মারা গেল। আসলে এই গল্প আমাদেরই গল্প। যখন আমাদের প্রিয় কেউ মারা যায়, আমরা হাহাকার করি, বুক চাপড়াই, কান্নায় ভেঙে পড়ি।
কিন্তু আমরা ভুলে যাই, একদিন আমাদেরও তো এই জীবন শেষ হয়ে যাবে। আমরাও তো সেই একই মৃত্যুবৃক্ষের ডালে বসে আছি। মৃত্যু মানে শরীরের অবসান, আত্মার নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তোর আর আমার অসংখ্য জন্ম হয়েছে, তুই মনে করতে পারিস না, কিন্তু আমি সব মনে রেখেছি। যে মানুষ একবার বুঝে নেয় যে এই সংসারে সে কেবল কিছু সময়ের জন্য এসেছে, তার জীবনের সব ঝগড়া, সব দুঃখ, সব উদ্বেগ মুহূর্তেই শেষ হয়ে যায়। যখন যেতেই হবে, তখন দুঃখ কিসের? এই সত্য বুঝে নেওয়া মানেই মুক্তির পথ খুলে যাওয়া। একবারের কথা, প্রাচীনকালে সাধু সন্তরা দীর্ঘ পদযাত্রা করতেন। এক মহাত্মা চলতে চলতে ক্লান্ত হয়ে একটি নগরে পৌঁছালেন। সেখানে একটি মহল দেখে তিনি ভেবেছিলেন এটি কোনো ধর্মশালা, তাই বিশ্রামের জন্য ভেতরে গিয়ে শুয়ে পড়লেন। রাজা ফিরে এসে দেখলেন মহাত্মা তার প্রাসাদের বিছানায় শুয়ে আছেন। বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, আপনি আমার প্রাসাদে কিভাবে ঢুকলেন? আমার শয্যায় শুয়ে আছেন কেন? মহাত্মা শান্ত গলায় উত্তর দিলেন, আমার তো মনে হয়েছিল এটি কোনো ধর্মশালা। রাজা অবাক হয়ে বললেন, আপনার কেন এমন মনে হলো? তখন মহাত্মা পাল্টা প্রশ্ন করলেন, তোমার আগে এই প্রাসাদে কে থাকত? রাজা উত্তর দিলেন, আমার পিতা, তার আগে আমার দাদা। মহাত্মা আবার জিজ্ঞেস করলেন, তুমি কি সবসময় এখানে থাকবে, নাকি তোমার পর আরেকজন আসবে? রাজা বললেন, আমার পর আমার পুত্র থাকবে। তখন মহাত্মা হেসে বললেন, যে জায়গায় বারবার মানুষ বদল হয়, সেখানে কি স্থায়ী আবাসের দাবি করা যায়? সেটি তো ধর্মশালাই বটে। তাই আমি ভেবেছিলাম এটি ধর্মশালা এবং সেখানেই রাত কাটালাম। তাই মহাজনের বাণী আছে, ধর্মশালা যান জগৎকো, জীব সব অতিথি মাত্র। মোহ কোনো কিছুর প্রতি করো না। এই পৃথিবী কারো স্থায়ী আবাস নয়, আমরা প্রত্যেকেই এখানে ক্ষণিকের অতিথি। তাই মৃত্যু বা বিচ্ছেদের ভয় নয়, আমাদের উচিত সত্যকে গ্রহণ করে শান্তভাবে জীবনযাপন করা। এই জগৎ আসলে কেবল এক স্বপ্নের মতো। আমরা যদি একবার বুঝে নিতে পারি যে আমরা এখানে কিছু সময়ের জন্য এসেছি, আনন্দ পাওয়ার জন্য, সুখে থাকার জন্য এসেছি, তাহলে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। কিন্তু যখন আমরা মোহ জমা করি, দাবি করি, এটা আমার, বলি, এটার ছাড়া আমি বাঁচতে পারবো না, তখন জীবন দুঃখে ভরে ওঠে। তাই গীতার শিক্ষা হল, মৃত্যু ভয় ত্যাগ করে জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দে বাঁচতে হবে। গীতার চতুর্থ উপদেশ হল, মন আর চিন্তাকে নিয়ন্ত্রণ না করলে জীবনে শান্তি ও প্রশান্তি পাওয়া যায় না। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, আমার মন সব জানে, সঠিক আর ভুলের মধ্যে পার্থক্য করতে পারে, তবুও মন নিয়ন্ত্রণে থাকে না। আমি যা করতে চাই তা করতে পারি না, আর যা করতে চাই না তাই করতে বাধ্য হই। এই কারণেই আমি অশান্ত। তখন শ্রীকৃষ্ণ বললেন, এর জন্য তোর অভ্যাস করতে হবে। মন আর চিন্তা থেকে নিজেকে কিছুটা আলাদা করে নিয়ে তাদের সঠিক পথে চালাতে শিখতে হবে। যতদিন তুই নিজের মন আর চিন্তার দাস হয়ে থাকবি, ততদিন তোর জীবনে শান্তি সম্ভব নয়।
এক রাজাও এই একই সমস্যায় ভুগছিলেন। তার কাছে সব ছিল, ধন, রাজ্য, ঐশ্বর্য, কিন্তু তবু মন শান্তি পেত না। তিনি গুরুজির কাছে গিয়ে বললেন, আমার শান্তি নেই। গুরুজি বললেন, যদি শহরে এমন কাউকে খুঁজে পাও যে প্রকৃত শান্তি পেয়েছে, তবে তার শার্ট পরে নিও, তাতেই তুমিও শান্তি পাবে। রাজা আনন্দে ঘোষণা দিলেন, যে সত্যিকারের শান্তি পেয়েছে সে তার পোশাক আমাকে দিক, আমি তাকে ইচ্ছেমতো ধনসম্পদ দেব। কিন্তু কেউ এগিয়ে এলো না, কারণ সবাই একে অপরের সত্য জানত, কেউই প্রকৃত শান্তি পায়নি। অবশেষে সৈন্যরা এক মহাত্মাকে দেখতে পেলেন, যার মুখে শান্তির দিকটি স্পষ্ট ছিল। তাকে রাজার সামনে আনা হলো। রাজা জিজ্ঞেস করলেন, আপনি কি সত্যিই শান্তি পেয়েছেন? মহাত্মা শান্ত গলায় বললেন, হ্যাঁ মহারাজ, আমি পূর্ণ শান্তি পেয়েছি। আমার নেই কোনো চিন্তা, নেই কোনো লোভ, নেই কোনো আকাঙ্ক্ষা। রাজা উল্লসিত হয়ে বললেন, তাহলে দয়া করে আপনার শার্টটি দিন, আমি বদলে আপনাকে যা চান তাই দেব। মহাত্মা হেসে উত্তর দিলেন, মহারাজ, আমি সত্যিই শান্তি পেয়েছি, কিন্তু আমার কাছে পরার মতো কোনো শার্টই নেই। রাজা স্তব্ধ হয়ে গেলেন। তিনি ভাবলেন, যার কাছে পরার মতো পোশাক পর্যন্ত নেই, সেও শান্ত, আর আমি বিপুল ঐশ্বর্যের মালিক হয়েও অশান্ত। তখনই তার বোধোদয় হল, শান্তি কোনো বাহ্য জিনিস নয়, শান্তি হল অন্তরের অবস্থা। এটাই গীতার উপদেশ, মনকে নিয়ন্ত্রণে আনতে শিখো, তবেই জীবনে সত্যিকারের শান্তি পাওয়া যাবে। গীতার পঞ্চম উপদেশ হল, কামনা, ক্রোধ আর লোভই সর্বনাশের মূল কারণ। এই তিনটি হল নরকের দ্বার। যে মানুষের মধ্যে এই দোষ থাকে, সে কেবল নিজের সুখ আর স্বার্থ পূরণের জন্য অন্যকে কষ্ট দেয়। অতিরিক্ত কামনা, ক্রোধী স্বভাব আর লোভ, এই তিনি জীবনের আনন্দ কেড়ে নেয়, সম্পর্কের ভেতর বিষ ঢেলে দেয়। তাই এগুলিকে নরকের দ্বার বলা হয়েছে, কারণ এতে আটকানো মানুষ জীবিত থেকেও নরকের যন্ত্রণা ভোগ করে। গীতার ষষ্ঠ উপদেশ হল, সব ঈশ্বর এক, কারও ছোট বড় নেই, সবই সেই এক পরমব্রহ্ম, পরমাত্মার ভিন্ন ভিন্ন রূপ আর নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায় বিভূতি যোগে বলেছেন, যত দেবতা এই জগতে আছেন তারা সবাই আমারই বিভূতি। আমিই শিব, আমিই ইন্দ্র, আমিই যক্ষরাজ কুবের, আমিই অগ্নিদেব, দেবগুরু বৃহস্পতি আমিই, সমুদ্র আমি, কালের মহাকালও আমি, সৃষ্টি, পালন আর সংহারকারীও আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমার বিভূতির কোনো শেষ নেই, তাই সব দেবতা, সব নাম, সব ঈশ্বর আমারই রূপ, সবই তো স্বপ্ন সামান্য। এই উপলব্ধি গীতার একটি অত্যন্ত মহৎ পাঠ। তাই গীতার এক উপদেশ হল, কখনোই কোনো দেব বা ঈশ্বরকে ছোট বড় করে দেখা যাবে না, কখনোই কারো ইষ্টদেবকে তুচ্ছ বলা যাবে না। ভক্তি ও বিশ্বাসের বিষয়ে কোনো মৌলিক তুলনা বা প্রতিযোগিতা অযৌক্তিক। এই বিষয়গুলিকে নিয়ে ঝগড়া করা মানে নিজের অন্তরের শান্তি নষ্ট করা। প্রত্যেক নাম, প্রত্যেক রূপই পরম ব্রহ্মেরই কোনো না কোনো প্রক্ষেপ, তাই কারো উপাস্যের ভাবকে অবমূল্যায়িত করা বা কারো ঈশ্বরকে ছোট জানানো কখনো সমীচীন নয়। এই চিন্তা থেকেই সম্পর্ক ও সমাজে অনর্থ সৃষ্টি হয়।
গীতার আরেকটি গভীর শিক্ষা হল, সুখলিপ্সা বা আনন্দের লোভই শেষ পর্যন্ত আমাদের সবচেয়ে বড় দুর্ভোগের কারণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, যত বেশি কেউ সুখের পেছনে ছুটে বেড়ায়, তত বেশি তার ইন্দ্রিয়েরা আসক্ত হয় এবং তার মন দুনিয়ার আকর্ষণের বশে পড়ে যায়। সেই অনবরত ধাওয়ায় যত বেশি তিনি মত্ত হন, তত বেশি পরে অশান্তি ও দুঃখ তাকে গ্রাস করে। এই সংসারের এক নিয়তি আছে, প্রথমে যা আকর্ষণীয় দেখায় তা পরে কষ্ট দেয়, আর যা প্রথমে কঠিন মনে হয় তা পরশু কাজে লাগে। তাই জীবনকে সুখের দৌড় বানানো মানেই অশেষ দুঃখ নিয়ে বসে থাকা। পরের শিক্ষা, যে ব্যক্তি পৃথিবীর সমস্ত ভরসা ছেড়ে শুধুই ঈশ্বরকে নিজের একমাত্র আস্থাভিত্তি করে নেয়, ঈশ্বর তার প্রত্যেক প্রয়োজন পূরণ করেন ও তাকে রক্ষা করেন। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, অনন্যা চিন্তয়ন্ত মা যে জনা পরপাস্তে তেষাম নিত্যাভ্য বা যোগক্ষেমম অহাম। যারা আমাকে একমাত্র আশ্রয় মানেন, তাদের জন্য আমি যোগ, যা না আছে তা প্রদান, ও ক্ষেম, যা আছে তার রক্ষা দিই। গীতার এক অত্যন্ত বাস্তব উপদেশ হল, এই পৃথিবীতে আসলে আমাদের কিছুই চিরস্থায়ী নয়। তাই যে যে কিছুর জন্য আপনি কাঁদছেন তা আসলেই আপনার কোনো স্থায়ী অধিকার নয়। আপনি কি আদৌ কিছু এনেছিলেন যা হারালেন? আপনি কি এমন কিছু সৃষ্টি করেছিলেন যা ধ্বংস হয়ে গেল? যে কিছু আপনাকে দেওয়া হয়েছে তা আবার এখানেই ফেরে। আজ যা আপনার, কাল তা আরেকের হতে পারে। পরিবর্তনই এই জগতের নিয়ম। যে ব্যক্তি গতকাল অপরিহার্য মনে হতেন, আজ তার সঙ্গে সম্পর্ক কেটেও যেতে পারে। সেই প্রতিশ্রুতিও রয়ে যায় না যে জীবনভর কেউ পাশে থাকবে। শরীর ও কালের স্রোতে শিশুকাল থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ এবং অবশেষে মৃত্যুর পথে সরে যায়। এই অচিরস্থায়িত্বই আমাদের শিখায় যে অতিরিক্ত মমতা, অতিরিক্ত মোহ জীবনকে বিষাক্ত করে। শ্রীকৃষ্ণ নিজে গীতার সমগ্র জ্ঞান অর্জুনের মোহ ভাঙার জন্য দিয়েছিলেন। মোহ এমনই দুর্বল করে ফেলে যে যে সাহসীও ম্লান হয়ে পড়ে, বহুজনই মোহের কাছে হার মেনে প্রাণ পর্যন্ত উৎসর্গ করে। তাই গীতার চূড়ান্ত আহ্বান, মোহ ত্যাগ করো, শক্তি ও বুদ্ধি ধারণ করো, সত্যকে দেখো। মোহ কেবল মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমাদের ধোকায় রাখে এবং সেই মিথ্যাই আমাদের সবচেয়ে বড় দুঃখের জন্ম দেয়। এবং স্মরণ রাখো, যে জগতে এসেছ সে দুঃখালয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ইহা দুঃখালয়ম আশাশ্বতম, অর্থাৎ এই সংসার দুঃখ দিয়ে ভরা এবং এটি অনির্বচনীয় নয়। এখানে দুঃখ থাকলে সুখ আছে, সম্মান থাকলে অমর্যাদা, আনন্দ থাকলে বেদনা, কিছুই স্থায়ী নয়। তাই যা চলে গেছে তার শোক করো না, যা আসবে তার জন্য অতিমাত্রায় চিন্তা করো না। জীবন ও মৃত্যু এ দুই প্রকৃতির বিধান, আর তোমার ক্ষমতার বাইরে। যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন কারো প্রাণহানির ভয়ের কথা বলল, তখন শ্রীকৃষ্ণ তাকে কেবল জানালেন যে প্রকৃত জ্ঞানী মৃতদের শোক করে না এবং নবজাতদের কারণেই উদ্বিগ্ন থাকে না।
কারণ এই চক্র, জন্ম, জীবন, মৃত্যু, সবাই মেনে চলে, আর তোমার হাতে এর কোনো নিয়ন্ত্রণ নেই। সেই বাস্তব জ্ঞান যে চিন্তা ও অনুভূতিকে ছেড়ে দিয়ে মানুষেরা স্বচ্ছন্দে জীবনের প্রতিটি ক্ষণ উপভোগ করতে শিখে, এই উপলব্ধিই গীতার সর্বশেষ শিক্ষা। তুমি চাইলেও জীবন আর মৃত্যুকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এ কারণেই সত্যিকারের জ্ঞানী ব্যক্তি না অতীতের শোক করে, না ভবিষ্যতের চিন্তায় নিজেকে ক্লান্ত করে। আমাদের সব দুঃখের মূল কারণ এটাই, আমরা হয় অতীত ভেবে ভেবে দুঃখ করি, নয়তো ভবিষ্যতের আশঙ্কায় নিজেকে দুর্বল আর অসুস্থ করে তুলি। গীতার জ্ঞান আমাদের শেখায়, অতীত আমরা বদলাতে পারি না, ভবিষ্যৎ আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে কেবল বর্তমান। এক গুরু তার শিষ্যকে একটি পার্শ্বপাথর দিলেন। তিনি বললেন, এই পার্শ্বপাথর দিয়ে তুমি যখনই লোহা স্পর্শ করবে, তা সোনা হয়ে যাবে। তবে মনে রেখো, আমি এটি কেবল এক মাসের জন্য দিচ্ছি। এক মাস পর আমি এটি ফেরত নিয়ে নেব। ততদিন এর সদ্ব্যবহার করো। শিষ্য ছিল অলস প্রকৃতির, সে প্রতিটি কাজ কালকের জন্য ফেলে রাখত। বাজারে গিয়ে সে লোহা দেখল, কিন্তু দাম বেশি মনে হলো। সে ভাবল, এখন কিনব না, যখন সস্তা হবে তখন কিনব। তার মাথায় এলো না যে এই লোহাকে সোনা বানিয়ে অসীম ধনসম্পদ অর্জন করা সম্ভব। কিন্তু তার অলসতা তাকে কাজ ফেলে রাখতে বাধ্য করল। এভাবে এক মাস কেটে গেল। গুরু এসে জিজ্ঞেস করলেন, বল তো, তুমি কত সোনা তৈরি করলে? শিষ্য মাথা নিচু করে বলল, গুরুজি, আমি তো এখনও শুরুই করতে পারিনি। গুরু বললেন, আমাকে এখন আমার পার্শ্বপাথর ফেরত দাও। শিষ্য অনুনয় করে বলল, আর একটু সময় দিন, আমি সোনা বানাতে চাই। গুরু বললেন, পুরো এক মাস পার্শ্বপাথর তোমার হাতে ছিল, কিন্তু তুমি তার ব্যবহার করনি। সময় শেষ হয়ে গেছে। এটাই আমাদের জীবন। আমাদের হাতে জীবন আছে, আর এই সময়ই আমাদের আসল পার্শ্বপাথর। আমরা চাইলে সময়ের প্রতিটি ক্ষণ থেকে আমাদের জীবনকে সোনার মতো মূল্যবান করতে পারি। কিন্তু আমরা ভুল করি। আমরা ভাবি, অনেক সময় তো বাকি আছে, কোনো একদিন বাঁচব, কোনো একদিন সুখী হব। কিন্তু সেই দিন কখনো আসে না। আমরা সারা জীবন দৌড়াই, চিন্তা করি, দুঃখ করি, কিন্তু বাঁচা আর সুখী থাকা ভুলে যাই। তাই গীতার জ্ঞান আমাদের শেখায়, আজকের মধ্যে বাঁচতে শেখো, এই মুহূর্তের মধ্যে আনন্দ খুঁজে নাও। বন্ধুগণ, আজ আপনারা শ্রীমদ্ভগবদ্গীতার বারোটি অমূল্য উপদেশ শুনলেন। এগুলি শুধু বাণী নয়, এগুলো ভগবানের সরাসরি বাক্য। এগুলি জীবনের প্রতিটি মোড়ে পথ দেখানো আলোর প্রদীপ। গোটা বিশ্বে গীতা সবচেয়ে বেশি পড়া হয়, কিন্তু সবচেয়ে কম বোঝা হয়। মনে রাখবেন, জীবনে যতই কঠিন সময় আসুক, যতই অন্ধকার নেমে আসুক, গীতার একটি মাত্র শ্লোক, একটি মাত্র উপদেশ জীবনের গতিপথ পরিবর্তন করার শক্তি রাখে। এই উপদেশগুলিকে বারবার শুনতে হবে, প্রতিদিন স্মরণ করতে হবে।
জীবনে যখনই দুঃখ বা সংকট আসবে, তখনই উপদেশগুলিকে মনে করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে গীতার জ্ঞান প্রতিটি পরিস্থিতিতে আমাদের পথ দেখাবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই জ্ঞান কেবল শুনে চলে যাবেন, না এটিকে নিজের জীবনের অংশ করবেন? স্মরণ রাখুন, যে গীতাকে হৃদয়ে ধারণ করে তার জীবনে না কোনো ভয় থাকে, না কোনো দুঃখ। সে প্রতিটি পরিস্থিতিতে শান্ত, স্থির ও আনন্দময় হয়ে ওঠে। তাই বন্ধুজন, প্রতিদিন গীতার চিন্তন করুন, এই অমৃত জ্ঞানকে জীবনে প্রয়োগ করুন, তখনই আপনার জীবন সত্যিকার অর্থে আলোকিত হবে। বন্ধুগণ, শ্রীমদ্ভগবদ্গীতার এই বারোটি অমূল্য উপদেশ আসলে জীবনের বারোটি আলোকস্তম্ভ। প্রথম উপদেশে কৃষ্ণ বললেন, এই সংসারে আপন পর বলে কিছু নেই, অন্যায়কে সহ্য করা উচিত নয়। দ্বিতীয় উপদেশে তিনি শিখালেন, নিজের মনকে জয় করো, মন নিয়ন্ত্রণে এলে সেই বন্ধু, আর নিয়ন্ত্রণের বাইরে গেলে সেই শত্রু। তৃতীয় উপদেশে কৃষ্ণ বোঝালেন, মৃত্যুকে ভয় করো না, মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি আত্মার নতুন সূচনা। চতুর্থ উপদেশে তিনি বললেন, মন ও চিন্তাকে নিয়ন্ত্রণ ছাড়া জীবনে শান্তি অসম্ভব। পঞ্চম উপদেশে কৃষ্ণ সতর্ক করলেন, কামনা, ক্রোধ আর লোভই সর্বনাশের তিন দ্বার, এগুলি ত্যাগ করো। ষষ্ঠ উপদেশে তিনি প্রকাশ করলেন, সব দেবতা, সব ঈশ্বর একই, সব রূপই সেই এক পরম ব্রহ্মের প্রকাশ। সপ্তম উপদেশে তিনি বললেন, সুখের অতিরিক্ত আকাঙ্ক্ষাই আসল দুঃখের কারণ, তাই মোহে পড়ে সুখের পেছনে ছুটো না। অষ্টম উপদেশে কৃষ্ণ আশ্বাস দিলেন, যে কেবল আমাকে আশ্রয় করে, তার যোগক্ষেম আমি নিজেই রক্ষা করি। নবম উপদেশে তিনি মনে করালেন, এই জগতে আমাদের কিছুই স্থায়ী নয়, যা আজ আমাদের, কাল তা অন্যের হয়ে যাবে। দশম উপদেশে কৃষ্ণ বললেন, মোহ ত্যাগ করো, কারণ মোহ সাহসীকেও দুর্বল করে তোলে, মিথ্যে আশা জাগায় আর অশেষ দুঃখ আনে। একাদশ উপদেশে তিনি ঘোষণা করলেন, এই জগৎ দুঃখালয়, তবে চিরস্থায়ী নয়। এখানে দুঃখও বদলায়, সুখও বদলায়, কিছুই স্থায়ী নয়। আর দ্বাদশ উপদেশে তিনি বললেন, যা চলে গেছে তার শোক করো না, যা আসেনি তার চিন্তা করো না। জীবন আর মৃত্যু প্রকৃতির নিয়ম, তোমার হাতে কেবল বর্তমান মুহূর্ত। গীতার এই দ্বাদশ উপদেশ আমাদের মনে করিয়ে দেয়, জীবনে ভয় নেই, শোক নেই, মোহ নেই। যা আছে তা হল সত্য, আত্মশক্তি আর ঈশ্বরের করুণা। যে গীতার জ্ঞানকে হৃদয়ে ধারণ করে, তার জীবনে না কোনো অন্ধকার থাকে, না কোনো অশান্তি। সে প্রতিটি পরিস্থিতিতে শান্ত, স্থির আর আনন্দিত হয়ে ওঠে। বন্ধুগণ, প্রতিদিন গীতার চিন্তন করুন, গীতার জ্ঞানকে জীবনে প্রয়োগ করুন। এই জ্ঞান আপনাকে শুধু পথ দেখাবে না, আপনাকে রূপান্তরিত করবে। কারণ গীতা কেবল একটি গ্রন্থ নয়, গীতা হল ভগবানের বাণী, ভগবানের দীপশিখা, যা প্রতিটি অন্তরে আলো জ্বালাতে জন্মেছে।